Hello বন্ধুরা, welcome my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, তোমাদের জন্য আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। তবে আজকের ব্লগটা আমার বাড়ির ফুলগুলি দিয়ে শুরু করেছি। দেখো, তেমন কিছু দেখাবো না, জাস্ট আমার বাড়িতে আমি কি ফুল গাছ লাগিয়েছি এগুলি তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি, বাট ফুলগুলি কীরকম হয়েছে দেখতে এটা শেয়ার করা হয়নি। তো যার কারণে আজকে সেই ব্লগটা করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো, আমার এই চন্দ্রমল্লিকা ফুলগুলি কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? আমার চন্দ্রমল্লিকা ফুলগুলি খুব সুন্দর হয়েছে কিন্তু। তো বাকি গাছগুলি দেখো, ফুল এখনও ফুটেনি। তো তার মধ্যে একটা টমেটো গাছ, আমি যখন অনলাইনে মিশো থেকে অর্ডার করে কিছু ফুলের চারা মানে করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওটা, তো সেই চারাগুলির মধ্যে একটা টমেটো গাছ উঠেছে, তো এটাকে এখানে আমি লাগিয়েছিলাম। আর এই দেখো, এখানে কিছু দুপাটি ফুলের চারা করেছি, দেখছো খুব সুন্দর হয়েছে কিন্তু দুপাটি ফুলের চারাগুলো উঠেছে। তো এগুলি একটু বড় হলে এখান থেকে সরিয়ে নেব। আর ওই পাশে দেখো আমার আরও কিছু ফুল আছে চন্দ্রমল্লিকা, তবে ওই ফুলের কালারটা খুব সুন্দর, দেখো খুব সুন্দর কালারটা দেখছো। এটা আমার বাবার বাড়ি মানে তেলিয়ামুড়া থেকে চারাগুলি এনেছি, মানে চন্দ্রমল্লিকার বেশিরভাগ চারাই এটা আমার বাবার বাড়ি মামার বাড়ি থেকে আনা। তো দেখো এখানে এই ফুলের কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানেও একটা আছে, দেখো গাছগুলি কীরকম হয়ে আছে, দেখছো আমার বাড়ির চন্দ্রমল্লিকা ফুলগুলি। আর একটা দেখো তোমরা ছাদে এই গাঁদাগুলি অনেকটাই মানে বড় হয়েছে। তো আমি ভাবিনি এগুলি এতটা বড় হবে, কারণ কি জানো এগুলি একদম ছোটো গাঁদা থেকে লাগানো। দেখছো কি সুন্দর লাগছে। মাঝখানে কয়েকদিন কয়েকটা বৃষ্টির ফোঁটা পড়ার কারণে গাছে একদম ফুলের বড় এটা ঢলে গেছে, এটিকে আর তুলে দেওয়া হয়নি। দাঁড়াও আমি ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে তোমাদের সাথে এটা শেয়ার করি। আর তোমাদেরকে এটা একটু দেখাই। দেখো এটা নতুন প্লাস্টার করা হয়েছে, তো এখনও এটার মধ্যে জল দেওয়া হয়, যার কারণে দেখো উঠোনটা পুরো ভিজা থাকে, একদম ভিজা থাকে, এটার মধ্যে জল দিতে হয় নতুন যেহেতু করেছে। তো চলো তোমাদেরকে আমি ছাদে গিয়ে একটু দেখিয়ে দিই। তো দেখো ছাদে চলে এলাম, দেখছো ফুলগুলি এখন দেখো কীরকম লাগছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ফুলগুলি কীরকম হয়েছে আমার বাড়ির। আর ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করে দেবে, প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই গাঁদাটা দেখো কত বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে, কিন্তু আমি হাতটা দিয়ে সরিয়ে নিয়েছি, কারণ অনেক সময় না এগুলির মধ্যে ছোটো ছোটো পোকা পড়ে গেছে, তো এগুলো হাতে লাগলে অনেকটাই চুলকাই, তো তার কারণে আমি সরিয়ে নিয়েছি। ছাদে একটু দৌড়ে উঠেছি, যার কারণে খুব হাঁপাচ্ছি।
এই দেখো ফুলগুলি কি সুন্দর হয়েছে। তোমরা বন্ধুরা দেখে কিন্তু জানাবে যে আমার বাড়ির আজকে সেই ফুলগুলি তোমাদের কেমন লেগেছে। আর এখানে দেখো এগুলি বেশি দিন হয়নি লাগিয়েছি, তাও ছোট ছোট করে ফুল একটু একটু ফুটছে। আর দেখো আমার এই গোলাপ গাছটা একবার বড় হচ্ছে, আবার মজে যাচ্ছে, জানি না এটা কি হয়েছে, এরকমই চলছে এই গোলাপ গাছগুলি। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আমার এই ফুল দিয়ে শুরু করেছি, ফুল দিয়ে শেষ করেছি। তো আজকে তোমরা সবাই আমার ভিডিওটা দেখে জানাবে কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের জন্য টাটা, বাই বাই। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।